হ্যালো বন্ধুরা, welcome back to Deblina vlog channel. তো আজকে হলো শনিবার, বিকালবেলায় বেরিয়ে পড়েছি আমি আর আমার শাশুড়ি। যাচ্ছি, এত গরম পড়েছে তো ভেবেছি কিছু না কিছু কিনবো। তো আমরা কোথায় যাচ্ছি? দাঁড়াও বলছি। রানাঘাট রথতলা চাবি গেটের ওখানে যাচ্ছি। ভাবছি কিছু না কিছু তো কিনবো, কী কিনবো কী কিনবো বলো তো? জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে না বলো? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর হাতে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবা, যাতে আমারই এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা মিস না করো। আশা করছি শর্ট ভিডিওতে তোমরা দেখে নিয়েছো, ওখানে আমি ক্লিয়ার করিনি, ওই জন্য লং ভিডিওতে ক্লিয়ার করছি। তো দেখো আমরা টোটো থেকে নেমে গেটটা পার করে চলে গেলাম সোজা রায়পুর ইলেকট্রনিক্সে। গিয়ে দেখলাম দেখো fridge, AC, cooler, micro oven ছিল, ওয়াশিং মেশিন, রাইস কুকার, আর ছিল তোমার অনেক কিছু ছিল। হ্যাঁ অনেক কিছু ছিল। তো দেখো আমি এখানে ফ্রিজ দেখতে গেছিলাম, ফ্রিজগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল। স্যামসাং, ক্যালভিনেটার, গোদরেজ, তারপরে তোমার এলজি নাকি একটা কোম্পানি আছে, হায়ার, হ্যাঁ, আর ওয়ার্লপুল। এ দেখো এখানে মাইক্রোওভেনও আছে, আমি এটাও কিন্তু দেখিয়েছি ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ও সরি, স্যামসাংও আছে। আর অনেক দামি দামি ফ্রিজ রয়েছে, মানে ডাবল ডোরের রয়েছে, স্ক্রিন টাচ আছে, আবার দু পাল্লা সিস্টেমের আছে, মানে ভীষণ সুন্দর সুন্দর। দেখো 3 স্টার 4 স্টার আর অ্যাফোর্ডেবল প্রাইসেই আছে। কিন্তু যেগুলো নিচে তোমার র্যাক দেওয়া আছে সেগুলো একটু বড় আছে আর দামটাও একটু আছে। তা দেখো আমি সবকটা ফ্রিজই খুলে খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু সবাই খুব ছিল না, ওই জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্য আমি ফাঁকতালে টুকটুক করে খুলে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তা আমি ভাবছি কি নেওয়া যায়, দেখো ফ্রিজও দেখেছি, এসিও দেখেছি, কিন্তু এসির ভিডিওটা না আমি সেরকমভাবে করতে পারিনি, কারণ ওইখানে খুব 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 গ্যাদারিং ছিল। তা হ্যাঁ, আমরা কি নিচ্ছি? হ্যাঁ বলছি, আমরা নিচ্ছি ফ্রিজ। দেখো গরম তো খুব পড়েছে না, আর আমরা বড় লোক হয় আর গরিব লোক হয় যেই হয় না কেন, আমাদের কিন্তু একটা মধ্যবিত্ত মানুষের কিন্তু ইচ্ছা থাকেই যে বাড়িতে একটা ফ্রিজ থাকবেই, তা না বলো? তা তাই ভেবেছি যে দেখো গরমকালে খুব কষ্ট হয় জানো তো, জল খেতে কোথাও থেকে বাইরে আসলে, আর তোমার কোনো খাবার টাবার রাখলে যেহেতু গরমে ঠিক থাকছে না, তা আমরা ভেবেছি একটা ফ্রিজ কিনবো। আমার বর অনেক কষ্ট করে টাকা জমিয়ে, যেহেতু আমার বর গাড়ি চালায়, লোকের গাড়ি চালায়, প্রাইভেট গাড়ি চালায়, তো আমার বর অনেক কষ্ট করে টাকা জমিয়ে এবার ভেবেছে যে না চলো এবার আমরা একটা ফ্রিজ কিনি, অনেক তো কষ্ট করলাম, চলো একটা ফ্রিজ কিনি। হ্যাঁ এটা তোমাদের মনে হতে পারে একটা ফ্রিজই তো, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা একটু বেশি এক্সপেন্সিভ। আমার বাপের বাড়িতে আছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে ছিল না, অনেক আগে ছিল, আমার বিয়ের আগে ছিল, কিন্তু বিয়ের পর কিন্তু ছিল না। বাড়ি ঘরদোর হলো, অনেক কিছুই আমাদের উপরে ঝড়ঝাপটা গেছে, আর বিশেষ করে
আমার বরের উপর দিয়ে গেছে। তো দেখো আমি ওয়ার্লপুল কোম্পানির ফ্রিজ নিয়েছি, এই রেড কালারের, ভীষণ সুন্দর। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। টাটা।